দাদা, কি জন্য আটক করলো আপনাকে? কি করছিলেন দাদা বাস স্ট্যান্ডে? কি করছিলেন বাস স্ট্যান্ডে?
ডাক্তারখানা।
তাহলে কেন আটক করলো?
হ্যাঁ,
তাহলে পুলিশ কেন ধরলো আপনাকে?
বলতে পারছি না।
আরামবাগ বাসস্ট্যান্ডে পুলিশের কড়া নিরাপত্তা লক্ষ্য করা গেল বুধবার সকালে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এলাকায় বিশৃঙ্খলা রোধে। এদিন সকালে পুলিশের অভিযানের অংশ হিসাবে দুইজন মদ্যপ ব্যক্তি সহ আরও একজনকে আটক করে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে তাদের আটক করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
কেন আটক করলো দাদা? দাদা, বাস স্ট্যান্ডে কি করছিলেন দাদা?
উল্লেখ্য, কয়েকদিন আগেই বাসস্ট্যান্ড থেকে শিশু চুরির মতো ঘটনাও ছিনতাই সহ মদ্যপ ব্যক্তিদের উপদ্রব লক্ষ্য করা গেছে। সেই কারণেই আরামবাগ থানার পুলিশের পক্ষ থেকে বাসস্ট্যান্ড চত্বরে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই দিন বাসযাত্রী সহ সাধারণ মানুষের সাথে কথা বলতে দেখা যায় পুলিশ অফিসারের। পুলিশের নিরাপত্তায় খুশি সাধারণ মানুষ। আগামী দিনে বাসস্ট্যান্ড সহ তার আশেপাশে পুলিশের কড়া নজরদারি থাকবে বলেও জানা গেছে। দেখুন বিস্তারিত।
আমাদেরকে জিজ্ঞেস করছে, আপনারা কোথায় এসছেন? আমরা বললাম ডাক্তার দেখাতে এসেছি।